কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমাদের সামনে আরো একটা চ্যালেঞ্জমূলক ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকের এই চ্যালেঞ্জটা হতে চলেছে, আজ সারাদিনের মধ্যে পাঁচটা আমার টক খাবার খেয়ে দেখা দেখাতে হবে। তো দেখা যায় চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারি না পারি। তোমাদের মধ্যে অনেকে এই চ্যালেঞ্জটা দিয়েছে। তো আর তোমাদেরকে একটা কথা বলি, এখন মোটামুটি পনেরো দশটার মতন বাজে, আর আমাকে পাঁচটা টক খাবার খেয়ে দেখাতে হবে। আর তোমাদেরকে একটা কথা, ভিডিওটা ফুল দেখতে দেখো, খুব মজা হবে, খুব এনজয় হবে। আর এই যে আমি ঘরে ভিডিওটা স্টার্ট করছি, এখন থেকে স্টার্ট করছি। তো তো চলো গাইস, দেখা যাক যে আমি ফার্স্ট আইটেমটা কি খেতে পারি। তো গাইস ফাইনালি আমার ফার্স্ট নম্বর আইটেমটা জোগাড় করা হয়ে গেছে। আর তোমাদেরকে আরেকটা কথা বলি, আমি যেহেতু টক খাবার চ্যালেঞ্জ করছি, তার জন্য কোনো গেঞ্জি মেঞ্জি পরতে হবে না, গাঢ় গেঞ্জি পরে সেটাতেই হবে। তো চলো গাইস, দেখা যাক ফার্স্ট ফার্স্ট আইটেমটা আমি কি জোগাড় করলাম। তো গাইস চলো তোমাকে দেখা যায় ফার্স্ট আইটেমটা কি। তো গাইস দেখতে পাচ্ছি ফার্স্ট আইটেম ছোট্ট মতন কালো রঙের আছে, এটা তেঁতুল বটে। আর তেঁতুল যেহেতু টক হয়, তো তার জন্য ফার্স্ট আইটেমটা আমি তেঁতুল নিলাম। আর তেঁতুলটা আমাদের ঘরে ছিল, তো চলো গাইস খেয়ে নে। তো গাইস ফাইনালি আমার ফার্স্ট আইটেমটা কমপ্লিট হয়ে গেছে। তো চলো গাইস দেখা যাক যে আমি সেকেন্ড আইটেমটা কি খাই কি খাই। তো এখন ভাবিনি যে সেকেন্ড আইটেমটা কি খেতে চলেছি। চলো গাইস ভাববো, আর চলো তোমাদের সামনে নিয়ে আসি সেকেন্ড আইটেমটা কি খাই। তো গাইস ফাইনালি আমার মানে দু নম্বর জিনিসটা মানে আইটেমটা জোগাড় হয়ে গেছে। আর তোমাদেরকে বলি যে আমি মানে আমাদের মরাপে বাজার বলতে গেলে মরাপে, ওখান থেকে আমি জিনিসটা কিনে নিয়ে এলি তো, আর ফোনটা নিয়ে যেতে ভুলে গেছি, তাই জন্য ভিডিও করতে পারলি না, কিছু মনে করো না। তো চলো দেখাই তোমাদেরকে ফার্স্ট আইটেমটা কি বটে। তো গাইস তার আগে ফার্স্ট আইটেমটা দেখার জন্য তোমাদেরকে বলি, এ আমাকে আরো অনেক চ্যালেঞ্জ দিতে পারো, আমি তোমাদের সবাই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করবো আর নতুন নতুন ভিডিও নিয়ে আসতে চেষ্টা করবো যত ভালো পারবো। আর একটা করে লাইক একটা সাবস্ক্রাইব করে দেবে, ছোট্ট ভাইটিকে সাপোর্ট করবো অনেক, যাতে আমি আরো আগে যেতে পারি। তো চলো গাইস দেখা যাক এবার দু নম্বর আইটেমটা খাওয়া যাক। গাইস ফাইনালি আমি দু নম্বর আইটেমটা চলো দেখা যায় কি বটে। দু নম্বর আইটেমটা বটে তেঁতুল জার্নি, তো এটা আমি মরব থেকে কিনে নিয়ে চলে এলাম। আর তো গাইস চলো খাওয়া যাক দু নম্বর আইটেমটা। গাইস পুরো টক, মানে অনেক টক লাগছে। আর গাইস এখন কমেন্টে চ্যালেঞ্জ দিতে দেখো, আমি চ্যালেঞ্জ দিলে তোমাদের সবাই অ্যাকসেপ্ট করবো আর কমেন্টে সবাই রিপ্লাই দেবো। চলো গাইস দু নম্বর আইটেমটা আমি কমপ্লিট করলাম। আর আমার কাছে দু নম্বর আইটেমটা কমপ্লিট করার পর আরও এখন তিনটা আইটেম বেঁচে যাচ্ছে খাওয়ার জন্য। তো গাইস চলো আর একটা আইটেম খেয়ে নিই। আর এখন মোটামুটি তোমাদেরকে বলি, এখন মোটামুটি এগারোটার মতন বাজে, আর আমি দশটা থেকে ব্লগটা স্টার্ট করি, তার জন্য এখন এগারোটা বেজে গেলো। চলো গাইস দেখাই তোমাদেরকে যে আমি তিন নম্বর আইটেমটা কি নিয়ে এসেছি বা কি খাই। তো গাইস তোমাদেরকে একটা কথা বলি, দু নম্বর আইটেমটা আর তিন নম্বর আইটেমটা আমি একসঙ্গে মরব থেকে কিনে নিয়ে আসি, মানে আমাদের বাজার থেকে কিনে নিয়ে আসি। আর ফোনটা নিয়ে যেতে তোমাদেরকে আগে বললাম যে ফোনটা নিয়ে যেতে ভুলে গেছি, তার জন্য ভিডিও করতে পারিনি। তো গাইস এই যে দেখতে পাচ্ছ জলজিরা চকলেট, যেটা তোমরা অনেকেই জানো, যেহেতু বাসে বা ট্রেনে যাওয়ার জন্য যখন বমি টমি লাগে তখন এই চকলেটটা অনেকেই খায়, তো সেই চকলেটটা অনেক চেকা হয়, তার জন্য আমি এটা কিনে নিয়ে এলাম। চেকা বলতে যখন টক লাগে। চলো গাইস তিন নম্বর আইটেমটা খেয়ে নিই। আমাদের গাইস আমাদের আমরা এরকমই চকলেট মানে প্যাকেটটা খুলি।
তো গাইস খুলে নিচ্ছি, তো খেয়ে নিই। তো গাইস ফাইনালি খুলে নিয়েছি। তো তিন নম্বর আইটেমটা কমপ্লিট করে। তো গাইস আমার কাছে বেশি দেখতে আর দুটো আইটেম। তো গাইস এখন মধ্যে বারোটার মতন মানে এগারোটার মতন বেজে গেছে। তো এখন আর ভিডিওটা মানে ভিডিওটা কন্টিনিউ করতে পারবো না। তো গাইস এখানে বিকাল তোমাদেরকে আরো দুটো আইটেম খেয়ে দেখাবো। তো চলো গাইস বিকাল থেকে বিকালে এবার ভিডিওটা কন্টিনিউ করছি। তো হে গাইস এখন নিয়ে কিছু বিকাল আর তোমাদেরকে বলি বিকালে ভিডিওটা করতে মানে ভুলে গেছিলাম, তারপরে মনে পড়লো যে আমি সকালে চ্যালেঞ্জ খাবারের ভিডিও করছিলাম। আর তোমাদেরকে আরেকটা কথা বলি, সোয়েটার পরে নিচ্ছি কারণ হালকা হালকা ঠান্ডা পড়েছিল, তার জন্য সোয়েটারটা পরে নিলাম। তো চলো গাইস দেখা যাক যে চার নম্বর আইটেমটা কী খাই। আমরা যেহেতু হাতে পয়সা নেই, তো দেখা যাক ঘরেরই কোনো চেকা খাবার মানে টক খাবার পাই, দেখা যাক। তো চলো গাইস দেখা যাক কি পাই আর কি হয়, চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারি না না পারি। আমার মনে হচ্ছে যে দেখা যাক চ্যালেঞ্জটা লাস্ট তোকে দেখা যাক যে কমপ্লিট করতে পারি না না পারি। আর যদি কমপ্লিট করতে পারে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবো অবশ্যই। তো হে গাইস চার নম্বর আইটেমটা আমি জোগাড় করা হয়ে গেছে, সেটা ঘরে ছিল, মানে খোঁজাখুঁজির পর পেলাম যে জিনিসটা। তো গাইস এই টমেটো মানে চেকা হয়, মানে টক বলতে চেকা টক, মানে আমাদেরকে চেকা টক দুটোই বলে, তার জন্য মানে আমার একবার হচ্ছে চেকা বেরিয়ে যাচ্ছে, একবার টক। তো গাইস যেই বলি চেকা টক, এটা মানে ওটাই বটে, মানে টক টাইপের। তো মানে এই টমেটো টকে হয়। তো চলো গাইস এটা গোটা তো খেতে পারবো না, তো চলো গাইস ফেলে নি। চলো গাইস তোমাদের গায়ে চার নম্বর আইটেমটা কমপ্লিট করি, এরপরে মানে পরে ভাবা যাবে যে পাঁচ নম্বর আইটেমটা কি পাই। চার নম্বর আইটেমটা এখন পেয়েছি, তো চার নম্বর আইটেম চলো গাইস খেয়ে নি। এখন ফেলে নিই, চলো খেয়ে লাগে। পুরো টক কিন্তু চ্যালেঞ্জটা তোমার সামনে কমপ্লিট করতে হবে, তার জন্য যেই করে হোক যতটাকে টক চেকা হোক আমার খেতে হবে কি। তো আর তোমাদের বলি প্রতিটা ভিডিও আমার সেলফি করছি কেন? তো গাইস আমার কাছে যেহেতু ক্যামেরা ধরার রোগ নেই, তার জন্য কবু এরকম মানে লাইনের বোর্ডে রাখছিলাম ভিডিও বা মানে আর এর মানে হাতে ধরে কিছু হাতে ধরে মানে ভিডিও করছি। চলো গাইস এরপর দেখা যাক পাঁচ নম্বর আইটেমটা আমি কি খেতে পারি। যদি ঘরে আছে তো ঠিক, না হলে আমাকে আর দোকানে যেতে হবে। আমার মনটা হচ্ছে যে ঘরে হয়তো কিছু একটা টক জিনিস আছে যেটা আমি দেখিনি। তো চলো গাইস দেখা যাক, খোঁজাখুঁজি কর, যদি পারি তো ঠিকই হবে, না হলে আমাকে আরো মরদ যেতে হবে। তো টক বলতে গেলে গাইস কাগজি আছে, কিন্তু কাগজি আমাদের ঘরে নেই, তাহলে কাগজিটা পাঁচ নম্বর খাবার করতাম। যদি অন্য আছে দেখছি, অন্য থাকে তো। গাইস পাঁচ নম্বর আইটেমটা ঘরে পেয়ে গেলাম। তো ওই যেই জিনিসটা আমি পাঁচ নম্বর আইটেমটা তোমাদেরকে দেখাবো টক খাবারটা, সেটা মনে হচ্ছে অনেকেই জানে না। তো আমি না জানলেও কিছু নাই, আমি তোমাদেরকে বলে দেবো যে জিনিসটা কি ওটা। গাইস দেখতে পাচ্ছ এই টাইপের এই জিনিসটা কি বলে বলো তো, এটার নাম বটে আমসি। মানে এই জিনিসটা কখন হয়তো বলো তো, যখন আমের সিজন থাকে তখন মানে ফেরে মানে ফাড়ে ফেরে রোদে শুকাই দেয়, তখন এরকম পাতলা আমসি টাইপের হয়। এটা পুরো চেকা গাইস, অনেক চেকা। মানে আমি তো গাইস কমপ্লিট করলি পাঁচ নম্বরটা। তো গাইস খেয়ে যা বুঝলাম, আজ যতটা টক খাবার করলাম তার থেকে মোটামুটি এটি সব থেকে বেশি চেকা লাগলো আমসি। যারা জানে না কমেন্ট করে লেখো যে এর মানে কারা কারা জিনিসটা জানো জানো সেটা কমেন্ট করবে। আর গাইস তোমাদেরকে বলে এই ধরনের ভিডিও দেখতে গেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে। আর তোমরা নেক্সট কোনো চ্যালেঞ্জের জন্য কমেন্ট চ্যালেঞ্জ দিতে থাকো, তোমাদের সবাই চ্যালেঞ্জ নেবো আর আমি ভিডিও বানাবো। তো গাইস আজকের ভিডিও অবধি, তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ধামাকাদার vlog।